তার কাজ নিয়ে কথা বলি আমরা এখন, প্রদর্শনী করি, তো খেয়াল করি না যে মাজহারুল ইসলাম যখন যুক্তরাষ্ট্র থেকে পড়াশোনা করে এসে ব্যাচেলার্স ডিগ্রি নিয়ে আসলেন এবং চারুকলা এবং ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরি কাজটা একসাথে দুটো করলেন, ওনার বয়স ছিল মাত্র তিরিশ বছর। কিন্তু কাজ যদি দেখেন, সাচ ম্যাগনিফিসেন্স, সাচ ম্যাচুরিটি, নিখুঁত। আসলে মাজহারুল ইসলামের সাথে কাজ করা এটা তো আমার জন্য একটা বড় সৌভাগ্যের ব্যাপার ছিল। উনি আমাকে এক পর্যায়ে বলেন এসে কাজ করার জন্য। আমি তখন Jalal Ahmed, সাইফুল হক, খালেদ নোমানের সাথে আমরা আমাদের একটা কাজের একটা জায়গা ছিল, ডায়াগ্রাম আর্কিটেক্টস। তো আমি সেখান থেকে মাজহারুল ইসলামের সাথে যোগ দেই। তো আমার কাছে মাজহারুল ইসলাম অবশ্যই একটা বড় রকমের অভিজ্ঞতা, ইন্সপিরেশন এবং মোটিভেশন ছিল। আমি যেটা বলেছিলাম, ধাপে ধাপে স্থাপত্যের কাছে যাওয়া যায়। চেতনা একদিকে, মাজহারুল ইসলাম আরেকদিকে, এবং চেতনা মানেই তখন মাজহারুল ইসলাম। আমি মাজহারুল ইসলাম থেকে আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে এবং জেনেছি এবং শিখেছিও, উনি কিন্তু শুধু বাংলাদেশ ঘিরে তার চলাফেরা না, উনি পৃথিবীর বিভিন্ন জায়গার সাথে তার ডায়ালগ ছিল এবং তিনি শক্ত পায়ে দাঁড়িয়ে ডায়ালগ করতে পারতেন। এটা একটা জানার ব্যাপার আছে। সেটা নমুনা হচ্ছে of course you know Stanley Tigerman, Paul Rudolph, তাদের মতো আর্কিটেক্টদের এখানে আনা, একসাথে কাজ করা, লুই কানকে ইনভাইট করে আনা, তার সাথে সংলাপ। এবং আমার কাছে মনে হচ্ছে মনে হচ্ছিল যে এই যে একটা আন্তর্জাতিক সংলাপ, এটা জরুরি। আমি মনে করি মাজহারুল ইসলামের মতো একজন স্থপতিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে জানা যায়। তার মানে তার যেইভাবে চেতনা শুরু হয়, এটা একটা উদয়। বাংলাদেশের স্থাপত্য, বাংলাদেশের ঐতিহাসিক থেকে শুরু করে সমকালীন স্থাপত্যের যে একটা ধারা রচিত হতে পারে, সেটা একটা ছিল। এবং বাংলাদেশের ইতিহাসটা, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের সাহিত্য, মানে সাংস্কৃতিক অঙ্গনে যা যা আছে সব মিলে যে একটা সমন্বয় তৈরি হতে পারে, সেটাই কিন্তু চেতনাতে প্রথম আমাদের এই ধারণাটা হলো। প্রথম মাপেই দুটো কাজ করলেন, বিশেষ করে চারুকলা। হ্যাঁ, তো আমি মনে করি দারুণ masterpiece, how could you do it. এবং চারুকলার ব্যাপারে বিশেষ করে ছিল অবশ্যই চারুকলার পরিবেশটা ওরকমই হবে, এবং চারুকলা সৃষ্টি করার ব্যাপারে জয়নাল আবেদিন সাহেবের অবদান বিশেষ করে এখানে চলে আসে, এবং তাদের জয়নাল আবেদিন সাহেব এবং মাজহারুল ইসলাম সাহেবের দুজনের পরস্পর সংলাপের মধ্য দিয়েই হয়। এবং একটা আর্ট কলেজের পরিবেশ কি হবে বাংলাদেশে, সেটা অবশ্যই তাদের আলোচনায় ছিল। আরেকটা বড় জিনিস হচ্ছে যে ওই জায়গাটা আগের থেকে একটা বাগান বাড়ি এলাকা, বাগান ছিল, হ্যাঁ, ঢাকার নবাবদের বাগান ছিল। তো এই যে এই তো ঐতিহাসিক প্রেক্ষাপট এক নম্বর। দু নম্বর, এই যে প্রোগ্রাম যদি বলি, চারুকলার প্রোগ্রাম কি, এই যে একটা পরিবেশ হবে বাংলাদেশের আর্ট কলেজের পরিবেশটা কি হতে পারে, বাগানের ভিতরই ক্লাস হবে, বাগানের ভিতরই কাজ হবে, শিক্ষা হবে, হয়তো শান্তিনিকেতনও আরেকটা প্রভাব হতে পারে। এই মিলে মাজহারুল ইসলাম যেটা করেছেন চারুকলায়, এটা তো একটা দারুণ ব্যাপার, এই যে এই সম্পর্কটা। না, ওর থেকে বড় কথা উনি কিন্তু এই যে প্রাকৃতিক পরিবেশ, এই লোকেশনের সাথে সম্পর্ক, এটা কখনই উনি ভুলে যাননি। আপাত দৃষ্টিতে যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দেখি এবং চিটাগং ইউনিভার্সিটি যদি দেখি, ওখানে হয়তো জ্যামিতির ব্যবহার খুবই চোখে লাগে প্রথমেই, এবং মনে হতে পারে এই জ্যামিতিক ফর্মটা প্রকৃতির থেকে ঊর্ধ্বে বা বিপরীতে। কিন্তু আসলে কিন্তু যদি আমরা মাস্টার প্ল্যানগুলো স্টাডি করি, উনি চাচ্ছিলেন যে এটা চিটাগং ইউনিভার্সিটির সাইট একরকম ছিল, জাহাঙ্গীরনগরের সাইট আরেক রকম ছিল, দুটোতেই এই প্রাকৃতিক পরিবেশের সাথে খাপ খাইয়ে করা। চিটাগং ইউনিভার্সিটি যেরকম পাহাড়ি এলাকা, আর কিছু কিছু জায়গা আছে সমতল, বাড়িগুলো না সমতলে না পাহাড়ে, পাহাড় পাহাড়টা ঘেঁষে, হ্যাঁ, তো সমতলকে ডিফাইন করা, আবার পাহাড়টাকেও ডিফাইন করা, এবং বাড়ির সেকশন যদি দেখেন টেরাস করা, মানে পাহাড়ের প্রোফাইল একটা। আরেকটা জিনিস আমার কাছে মনে হচ্ছিল, বাংলাদেশে এই এই ক্যাটাগরিতে কাজ খুব কম আর্কিটেক্ট করেছেন বা কেউ করেছেন আমার জানা মতে আমি দেখি না, যেটাকে অনেকে বলেন হিল সাইড আর্কিটেকচার। ওটা কিন্তু একটা আলাদা টপিক, হ্যাঁ, ওটা আরেকটা টেকনিক আছে, টেকনোলজি আছে, কতগুলো কনসেপ্ট নিয়ে কাজ করতে হয়। আমরা তো বাংলাদেশে যারা স্থাপত্য নিয়ে কাজ করি মোটামুটি সব সমতল জায়গাতেই কাজ করি। পাহাড়ি এলাকার যে স্থাপত্য সেটাকে একটু ভিন্ন, সেটা মাজহারুল ইসলাম ওখানে করেছিলেন, হিল সাইড আর্কিটেকচার যদি বলি। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরিবেশটা ছিল বন এলাকা, লেক ছিল, এটাকে মিলে একটা নতুন আরেকটা সংযোগ উনি করেছিলেন, একটা আর্কিটেকচারাল বা সেমি আরবান সংযোজন। Jahangirnagar University more compact, compact to the point. আমার কাছে এটা মনে হয়েছে it is kind of a semi city. একটা বাংলাদেশ, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের পরিবেশে একটা শহর কীরকম হতে পারে তার নমুনা, মানে ইউনিভার্সিটির ক্যাম্পাস বা মাইক্রোকজম বা একটা সর্ট অফ মিনি সিটি অনেকেই বলেন, সব ইউনিভার্সিটি তাই। তো উনি এই সুযোগে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে উনি হয়তো দেখাতে চেয়েছিলেন যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কীরকম একটা শহর হতে পারে, এবং শহর নিয়ে তার অনেক আগে থেকেই চিন্তা ভাবনা, বাংলাদেশের শহর কীরকম হবে। হ্যাঁ, গ্রাম একদিকে, শহর আরেকদিকে, এটা কি একটা বৈপরীত্য? হ্যাঁ, এটা থাকবে কিনা, এটা ভেঙে দিয়ে আরেকটা তৃতীয় মাত্রায় যাওয়া যায় কিনা। এবং তার পাশাপাশি উনি রিজিওনাল প্ল্যানিংয়ে তো বলছেনই যে বাংলাদেশের মতো জায়গায় যে প্রত্যেকটা ইঞ্চি পরিকল্পনা করা উচিত, একটা বাড়ি না, বাড়ির আঙ্গিনা, আশপাশ, একটা বাড়ির থেকে আরেকটা বাড়ির মাঝের জায়গা, এই একটা আনসাম্বল মিলে যে একটা বসতি হয়, এটা কিন্তু, এটাতে তিনি দারুণভাবে, এটা তার মাথায় সবসময় ছিল। এবং এটাই ধীরে ধীরে এই ফিজিক্যাল প্ল্যানিং, এই এই কথা তিনি সবসময় বলতেন, এটা এটা যে কত জরুরি বাংলাদেশের জন্য। তো আমরা সরাসরি দেখছি স্ট্যানলি টাইগারম্যান বলছেন যে আমার জীবনে তিনজন শিক্ষক ছিলেন, পল রুডলফ, জন হেডাক এবং মাজহারুল ইসলাম। অন্যদের কথা অন্য ব্যাপার, বাট মাজহারুল ইসলাম স্ট্যানলি টাইগারম্যানের মতে উনি বলছেন আমাকে শিখিয়েছে এথিক্যাল প্র্যাকটিস, এই চিন্তা ভাবনাগুলো, এবং সমাজকেন্দ্রিক স্থাপত্য সবার জন্য, বিশেষ করে যারা ডিসঅ্যাডভান্টেজ। তা আমি বলবো যে এই বড় পরিসরে কাজ করা, এটা তার একটা সারা জীবনের ইচ্ছা ছিল।